আপনারা রিসেন্টলি একটা video পেয়েছেন ওয়ারেন বাফের ওপর, সেটারই কন্টিনিউশন সিরিজ 2 করছি। সবকটা কথা বলে ওঠা হয়নি। তো আগের সপ্তাহে, মানে আগের বারটা যেটা বলেছিলাম যে make your money work for you, পয়েন্টটা নিশ্চয়ই খেয়াল আছে, না খেয়াল থাকলে ওটা একবার দেখে নিতে পারেন। উনি বলছেন যে make your money work for you, বলছেন যে জিনিয়াস দরকার, জিনিয়াস হওয়ার কোনো প্রয়োজন নেই, স্মার্টনেস থাকবে investment. সেই সম্বন্ধে আমি এক্সাম্পল দিয়েছিলাম। যেমন ধরছি, if you don't let your savings lie idle, এটা কিন্তু আপামর জনসাধারণের একটা প্রবলেম। সেভিংসে টাকাটা আইডল পড়ে থাকে এবং সেটা investment থাকে না, যার জন্য the money doesn't work for you. তো সেই জন্য বলছেন don't let your savings sit idle. একটু ভেবে দেখুন, আপনার সেভিংসে টাকা আইডল পড়ে থাকে, আপনি সেটা আজকের দিনে তো 100 টাকার SIP এসে গেছে মিউচুয়াল ফান্ডে। আমরা যখন 2024-এ মাঝামাঝি, এই সেপ্টেম্বরের মাঝামাঝি আমরা যখন এই আলোচনাগুলো করছি, you have প্রায় 68টা স্কিমে 100 টাকার SIP জায়গায় এসে গেছে। Why not 100 টাকা, কি ক্ষতিটা কি আছে? That way the money will work for you. এবং সেটাকে আপনি অনেক কায়দা করতে পারেন। যেমন ধরুন আপনি প্রতি সপ্তাহে 100 টাকা করলেন, তাহলে মাসে 400 টাকা হলো। ধরুন 10টা স্কিম জোগাড় করলেন, ভাবলেন, তো 4000 টাকা হলো। তো 4000 মানে হচ্ছে বছরে 48,000 টাকা। এই করে 10 বছরে 4,80,000 টাকা। কম্পাউন্ডিং যদি আমি ভেবে নিই 14% হবে, অনেকগুলো টাকা হয়ে যাবে 4,80,000 টাকা। তো আপনার পকেটে খুব একটা স্ট্রেন পড়বে না, আপনি বুঝতে পারবেন না। কিন্তু এটা অভ্যেসের ব্যাপার, মানে let the money work for you করতে গেলে তো একটু নিজে একটু খাটতে হবে। এবং আজকের দিনে তো অনেক প্রোডাক্ট এসে গেছে যেখানে আপনি খাটাতে পারেন। আচ্ছা, consider moving your savings into high yield savings account. সেটা হয়তো অনেকভাবে করা যায়। যেমন ধরুন আমরা যাই ফ্লেক্সি ডিপোজিট স্কিমস আছে ব্যাংকে, তো ওই combination of moving from fixed deposit to savings, savings to fixed deposit, এই যে ফ্লেক্সি ডিপোজিটের সুযোগটা আছে, এতে কিন্তু ইল্ডটা বেড়ে যায়। বাট I think ইল্ডটা বাড়লেও আপনি যদি পারেন, সম্ভব যদি হয়, আজকের দিনে তো অনলাইন সব আছে, টেকনোলজি আছে, মোবাইল বেসড আপনি মিউচুয়াল ফান্ড invest করতেই পারেন। তো সেগুলো একটু বেছে বুছে করলে ব্যাপারটা দাঁড়িয়ে যায়।
মানে একটা খুব মজা বলছি, just remember, cut back on those nights, cut back on those night outs and fancy gadgets. একটা ফ্যান্সি গ্যাজেটের মধ্যে আইফোন আজকাল খুব পড়ছে। আপনি বলবেন না ওর ক্যামেরার কোয়ালিটি ভালো, একবার আইফোন ইউজ করলে অন্য ফোন ইউজ করা যাবে না, ওই সব বাহানা। আমি অনেক তা বড় বড় লোকের কথা কলকাতায় জানি, যারা খুব ব্যস্ত লোক, খুব ব্যস্ত লোক, যারা মোবাইল ইউজ করে না, এবং তারা যাদের আমি কথা বলছি তারা সব ফিল্ম সেলিব্রিটিস, যাদের শুটিং ব্যাপার আছে, কল টাইম আছে, ইনফরমেশন আছে, যাওয়ার ব্যাপার আছে, না যাওয়ার ব্যাপার আছে, তাদের কোনো মোবাইল নেই, ব্যাপারটা তো চলতো। ইনফ্যাক্ট যখন মোবাইল ছিল না আমাদের ইয়াঙ্গার ডেজে, তখন তো কালো ফোনটা ছিল বাড়িতে লাগানো, সেখানে তো সব খবর পেয়ে যেতাম আলটিমেটলি। হ্যাঁ, একটু দেরি করে হয়তো পেতাম। আর অত তাড়াতাড়ি খবর পেয়ে লাভটা কি আছে, মানে আপনি কি অ্যাকশন নিয়ে নেবেন সেরকম নয়। So cut down on the বেশি ফোনটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। উনি বলছেন আপনি পারবেন কিনা সেটা আপনার ব্যাপার, আমার তো ব্যাপার নয়। আমার তোমার একটা আইফোনের দাম কত, 70-80 হাজার টাকা হবে, ঠিক আছে। আবার একটা নর্মাল ফোনে কত হবে, 10,000 টাকা হবে। তো আপনি 60,000 টাকা, that money is not working for you. 60,000 টাকা আপনি investment করলে that money would have worked you. Maybe আপনি 10 বছর পরে ওই 60,000 টাকার এগেনস্টে আপনি হয়তো একটা ফ্রিতে আইফোনই পেয়ে যেতে পারেন, বলা যায় না, এরকম হয়। আর একটা বলছেন ইন্টারেস্টিং ব্যাপার, invest ইন your self, মানে নিজের ওপর invest করুন, অর্থাৎ আপডেটেড হন, পড়াশুনো করে নতুন নতুন জিনিস। ধরুন আপনি সফটওয়্যারের চাকরি করেন, তো আপনাকে কন্টিনিউয়াসলি সার্টিফিকেট IBM কিংবা মাইক্রোসফটের সার্টিফিকেট প্রোগ্রামসগুলো করতে হবে, সার্টিফিকেট জোগাড় করতে হবে, নতুন টেকনোলজিগুলো বুঝতে হবে, জানতে হবে, তবে না আপনি চাকরিতে উন্নতি করবেন। আপনি এক জায়গায় বসে আছেন, একই জিনিস জানেন, কিচ্ছু invest করবেন না নিজের ওপর, তাহলে কি করে হবে? সো এগুলো আগে জানতাম না, এখন খুবই শখ হয় যে অমুক একটা কোর্স করে আসি, তমুক একটা কোর্স করে আসি, খুব শখ হয়, বাট সময়ের অভাবে সেই কোর্সটা করতে পারি না এবং সেটা খুব ভুল করছি আমি, সেটা আমি নিজে জানি। So I am investing in myself in studies through books, but আরো নতুন নতুন জিনিসপত্র তো আছে ওই। আর আমার ধারণা নেট দুনিয়াতে পড়াশোনার সাবজেক্টগুলো আছে, অনেকগুলো পাওয়া যায়, কতটা কাজে দেবে, কতটা উপকৃত হবে জানেন না, বাট একটু জানুন, নিজের উপর invest করুন। আপনি যদি কেমিক্যাল ইঞ্জিনিয়ার হন, তাহলে নতুন নতুন কেমিক্যাল টেকনোলজি কি হচ্ছে পৃথিবীতে এগুলো জানতে হবে, তবে না আপনি পজিটিভলি কন্ট্রিবিউট করতে পারবেন আপনার কোম্পানিতে এবং আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। এই তফাৎটা সারাক্ষণ যারা চাকরি করে কিংবা ব্যবসা করে তারা সেই invest টা করে না।
ব্যবসা একটা হচ্ছে, ভালো প্রোডাকশন হচ্ছে, বিক্রি হচ্ছে, আপনি বসে আছেন, in the mean time substitute product এসে গিয়ে আপনার ব্যবসাটাকে ভোগে বাড়িয়ে দেবে, আপনি জানতেও পারবেন না। So every time there some substitution effect, যেটা আমাদের ফান্ডামেন্টাল অ্যানালিসিস হয়, সেগুলো একটু বুঝতে লাগে, তাহলে তো আপনি ব্যবসাটাকে সামলাতে পারবেন না। এবং বলছেন যে keeping up to date on news from the business world so you know what skills are valuable now and how to cultivate them in yourself. তো এই জন্যই আপনাকে বিজনেস ইনফরমেশনগুলো পড়তে হবে এবং জানতে হবে যে নতুন কিছু, প্রচুর নতুন কিছু হচ্ছে, প্রচুর নতুন কিছু হচ্ছে। আমরা ভাষা ভাষা জানি, যখন জিনিসটাকে হিট করে আমাদের, তখন আমরা বুঝি বাবা এটা তো আমি জানতাম না। তো এখন দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আলটিমেটলি ফোকটে কিছু হবে না, পরিশ্রমের মাধ্যমেই হবে, ঠিক আছে। আর ডিফারেন্সটা সেখান থেকে তৈরি হয়। একটা লোকের ভাষা ভাষা নলেজ আছে, আর একটা বলে যেটা সাবজেক্ট ডোমেইন এক্সপার্টাইজ, সেটা এরকম নয় কি উড়ে এসে ঢুকে পড়বে। আপনাকে কাল্টিভেট করতে হবে যাতে আপনি ওই ডোমেইন, যে ডোমেইনে আপনি আছেন, তার এক্সপার্টাইজটা তৈরি হয়। সেটা warren buffet বলছেন। আমি তো investment এর দুনিয়াতে উনি সেই ডোমেইন এক্সপার্টাইজটা একদম তুঙ্গে পৌঁছে গেছেন এবং investment এর ফিলসফি, এবং তারপরে ইংরেজি বলছে think value, think long term. Value কথাটা বলছেন। Buffett is all about value investing, finding undervalued companies and investing in them. Over time, the market usually recognizes their true value and then boom, your investment grows. সেটা বার্কশায়ার হ্যাথওয়ে ওনার যে কোম্পানি, সেটা তো দেখি আমরা বুঝতে পারছি। S&P অত রিটার্ন দেয়নি, 1961 থেকে 20% compounded annual rate of রিটার্নে বার্কশায়ার হ্যাথওয়ে গ্রো করেছে। ভাবতে পারেন, 20%, 1961 থেকে প্রত্যেক বছর 20% গ্রো করেছে। তো that is where the value investing comes. আপনিও ভ্যালু পাবেন। ভ্যালু পেতে গেলে কি করতে হয় তার একটা পড়াশোনার দিক আছে, তার একটা জানবার দিক আছে, তার একটা পরামর্শের দিক আছে। And here is the key, you have to think long term. Long term তো আমরা ভাবি না, আমাদের তো কালকেই টাকা লাগবে, তাহলে তো মুশকিল, তাহলে তো হবে না জিনিসটা, মানে কোনো কারণে হবে না, মানে কারণ হতেই পারে না। Stocks are very safe for the long term, Buffett বলছেন। Stocks are very safe for the long term, but very very unsafe for tomorrow. কালকের জন্য যে কোনো শেয়ার ভীষণ ভীষণ আনসেফ, বাট লং টার্মে it's very safe. সেখান থেকে একটা লোকের এক্সপিরিয়েন্স, যার বয়স এখন 94 বছর বয়স, তার কাছ থেকে জানতে হবে যে লং টার্মে investing is safe, এবং সেটা উনি করে দেখেছেন এবং করে প্রমাণ করেছেন পৃথিবীর কাছে। সুতরাং আমরা সেটা থেকে নেব না কেন সেই লেকচারটা, সেটা আমরা বুঝতে পারি না।
Thinking long term has tons of benefits. It lets compound interest work with magic, encourages diversification, and helps you avoid making rash decisions based on emotions. অর্থাৎ আপনি ইমোশনালি হঠাৎ একটা ঝোঁকের মধ্যে হঠাৎ শেয়ার বাজারে ঢুকে, হঠাৎ মিউচুয়াল ফান্ডে ঢুকে ধাম করে একটা invest করে, কার কথা শুনে আমি জানি না, বাট এটা হয় তো আমি দেখি সারাক্ষণ, তো সেগুলো তো is prone to accidents, they are not long term. একটু বাজার পড়লে পরে এসআইপি বন্ধ হয়ে যায়। So what is the long term thinking they have? So buffet কথাগুলো একটু মনে রাখবেন। ছোট্ট ভিডিওর মাধ্যমে পেশ করলাম। সিরিজ 2 এটা ছিল, সিরিজ 1 একটা এর আগে করেছিলাম, দুটোই দেখে নিন, তারপরে ভাবুন। আপনাকে নিজেকে রিথিঙ্ক করতে হবে কতটা নতুন করে পড়াশোনা করবেন, কতটা পড়াশোনার মনোযোগী হবেন, কতটা জানবার চেষ্টা করবেন, ইত্যাদি ইত্যাদি। ভালো লাগলো কথা বলে, thank you.